Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে বুধবার, বেশ সকাল সকাল উঠে দেখো কি সুন্দর সকালে ঝলমলা রোদ, দারুণ লাগছে। আমি গ্যারেজে আছি, গ্যারেজে একটু আসলাম, স্নান টান করে ফেললাম, চান টান করে গোপালকে সেবা দিলাম। কারণ গোপালকে যে সকালে জাগিয়ে সেবা দেওয়ার জন্য চান করতে হয়, এই জন্য আমি প্রতিদিন সকালে স্নান করতে হয়। এখন তো গরমের সময় স্নান করতে না করলে না ভালোই লাগে, সারাদিন কাজ কাম করতে খুব ফ্রেশ লাগে। তারপরে সব সারা হয়ে গেলে তারপরে চারটার দিকে একটু গা ধুয়ে ফেললাম, বাস ভালো লাগে। স্নানই করি অনেক সময়, বেশি গরম পড়লে স্নানও করি, কারণ চুল আবার শুকায় না, এটা একটা সমস্যা। চুল না শুকালে আবার মাথা ধরে যায়, এই তো সমস্যা। দেখো কি সুন্দর মামানি প্ল্যানটা হয়েছে, দারুণ লাগছে তাই না? গ্যারেজে দারুণ। আর আর ছাদের গাছগুলো তো কাল পরিষ্কার করছি, মানে আগাছাগুলো কাল পরিষ্কার করছি সুন্দর করে। আর এগুলো দেখো কি সুন্দর বাড়ছে আস্তে আস্তে। জল দেওয়া হয় তো ঠাকুরের পূজার জল, স্নানের জল, তারপরে এমনি ভোগের জল সব এখানে দিই আমরা, এই জন্যই গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠছে। এই তো চায়ের জল চাপায়ে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে যাই। ছাদে যাবো, বাসি কাপড় চোপড়গুলো কেচে রাখছি, ওগুলো ওগুলো নাড়বো, চাটা খেয়ে নিই। ছেলে মেয়ে সব ভালোই আছে ওরা মোটামুটি। মেয়ের স্কুলে স্কুলে আজকে যায়নি, কারণ কালকে তাড়াহুড়া করে গেলাম, দেখলাম যারা আমার ভিডিও দেখছো তারা তো জানো, ওই যে ওদের স্কুলে কী আন্দোলন আন্দোলন হচ্ছে টিচারদের, আন্দোলনের জন্যে স্কুলে যেতে পারলাম না, কোনো ক্লাস হচ্ছে না। কালকে যাওয়ার পর থেকে সকাল থেকে চারটা পর্যন্ত বসেই ছিল, কোনো ক্লাস নেই। এটা কোনো কথা? আর সামনে আর এক মাস পর হচ্ছে এসএসসির পেস্ট টেস্ট পরীক্ষা শুরু হবে, এরকম করলে কীভাবে চলবে? তো এই জন্যে বললো যে মা যাবো না, বাসাতে পড়বো। অনেক রাত পর্যন্ত পড়ছে, তো এখনও উঠেনি, তো ডাকবো ওকে, ডাকো উঠে বলে চাটা চাটা হচ্ছে উঠে করে হাত মুখ দিয়ে চাটা খা, কেটে তারপরে পড়তে বস। বেকারি স্কুলে যায় বসে থাকার কোনো দরকার নাই, সময় নষ্ট। ওর থেকে বাসাতে বসে বাসাতে বসে পড়াশোনা করলে কাজে লাগবে, তাই না? এই দেখো অপরাজিতার গাছটা কি সুন্দর বেড়ে যাচ্ছে, দারুণ। একটা জায়গা পাইছে তো উঠে যাচ্ছে, ছাদে থাকলে নষ্ট হয়ে যেত। গাছটাও কি সুন্দর পাতাবাহারটা। আমার আমার গাছ দেখলে সবাই শুধু এসে চাবে, দিবেন তো দিদি, দিবেন তো দিদি, দিই, কিন্তু তাদের হয় না। সবার বাড়িতে সব কিছু তো হয় না, তাই না? তো চলো বন্ধুরা, অনেক কথা বলা হলো সকাল সকাল, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগলো। খুব সুন্দর বাতাস হচ্ছে দেখছো, ওদিকে ওই যে সব মানে এখানে কলোনি বলে এটা, এই যে কলোনির সব বাসা। চলো যাই, টাটা, চাটা খেয়ে।
এই দেখো চা করে নিয়ে আসলাম, দুধ চা। আমি আর বরমশাই খাবো, আর হচ্ছে ছেলে মেয়ে পরে ওটা খাবে ওরা। আমরা দুজন খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে আমি নাস্তা রাস্তা বানাবো। তো চলো যাই। চাটা খাওয়া হয়ে গেছে, চলে আসলাম সকালে জলখাবার বানাতে। এ দেখো মসুরের ডাল নিছি, আর এদিকে সমস্ত মশলা নিছি, লঙ্কা, তেজপাতা আর এই যে এলাচ। করব হচ্ছে পোলায়ের চালের খিচুড়ি। পোলায়ের চাল নিয়ে নিছি, এখন কটা খিচুড়ি করে নিই ঝটপাং ঝপাং করে। তো চলো যাই, খিচুড়ি টিচুড়ি করে তারপরে আসছি। এই দেখো করে নিয়ে আসলাম পোলার চালের খিচুড়ি, বেশ সুন্দর ঝরঝরে হয়েছে। আমার ইচ্ছা করলেও ন্যাথা হয় না, মানে মানে করতে করতে খিচুড়ি বলো পোলাও বলো রেগুলার করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, জলের মাপ হয়ে গেছে, চাইলেও আর ন্যাথা হয় না। তা ভালোই হয়। বরমশাই আবার ন্যাথা ভাত, ন্যাথা খিচুড়ি, ন্যাথা পোলাও একদমই পছন্দ করে না, খাবেই না দরকার হলে, এমন অবস্থা, পছন্দই করে না। তুমি তো তাকে তিন বেলা আলু সিদ্ধ ভাত দাও, যদি হচ্ছে রান্না করতে না পারো বলো যে আমার ভালো লাগছে না, এটাই খাও, ওটাই খেয়ে নেবে, কোনো সমস্যা নেই, কিন্তু ন্যাথা ভাত খাবে না। এটা তার একটা প্রবলেম থাকে না কিছু কিছু মানুষের একটা মানে মানে বৈশিষ্ট্য, তারা হচ্ছে এই বৈশিষ্ট্য। তো দে দেখো কেমন হলো খিচুড়িগুলো। চলে আয় রে কিন্নরি কঙ্ক, তাতে চলে আসো। খিচুড়ি হয়ে গেছে, এটা খাওয়া দাওয়া করে করে নিক, বেলা হয়ে যাচ্ছে আবার। একটু বাড়িতে সবজি বাজার করতে ও আসলে তারপরে একসাথে দুজন খাবো। করে দুব্বা তুলে নিলাম, দুপুরে পূজা করবো নি, গণেশ আগে দেবো। আর এই যে কাপড়গুলো সমস্ত মেলে দিলাম, তার চাদর আর কিছু কাপড় চোপড় ছিল। দেখো কি সুন্দর ওয়েদার, দারুণ, খুব ভালো লাগছে। ছাদে একটু আসলে মনটা ভালো হয়ে যায়, তাই না? কি সুন্দর, আহা নীল আকাশ। সব মেলে দিছি কাপড় চোপড়গুলো। আর দেখো এদিকে দেখাই, এদিকে দেখো কি সুন্দর মাঠটা পরিষ্কার করে ফেলছে। কেন বলো তো? এই যে কালী পূজা হবে, কালী পূজার জন্য সবাই যে এই জায়গাটা, এই প্লটটা ফাঁকা আছে, প্লট তো ফাঁকা পাওয়াই যায় না আজকালকার যুগে শহরের বা শহরের বাসাতে। তো এই প্লটটা ফাঁকা আছে জন্যেই ছেলেপেলেরা লোক দিয়ে পয়সা করালো, কালী পূজা হবে এখানে। তো চলো যাই, আর বাদ বাকি কাজ করি। দেখো বন্ধুরা, সমস্ত কুটাকাটি করে চলে আসলাম। এই যে মেয়ে চান করে পূজা করছে, ঘন্টা বাজাচ্ছে, শুনতে পাচ্ছ। মেয়ে যেহেতু স্কুল যেতে পারেনি, বললাম সকালে যে সব আন্দোলন করছি করে যেতে পারিনি, শুধু বসে থাকতে বাসা থেকে পড়াশোনা করা ভালো। এই শাক ভাজি করবো, আর রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা কেটে রাখছি। আর এখানে করবো পটল ভাজি। কালকে পটল ভাজি করছিলাম, বড় মশাই খুব ভালো লাগছে, তাই ভালো আজকে করি, সুন্দর করে পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে। আর এই দেখো একটা টিপস, হলুদ লবণ জল দিয়ে কপি সবসময় কেটে ভেজে ভেজে রাখবা, দেখবে যে যে কোনো ধরনের পোকা বের হয়ে আসবে। তুমি যত সুন্দর করে ধরো না দেখবে যে কোনো পোকা ঠিক ঢুকে থাকে। হলুদ জল দিয়ে ভিজে রাখবা, পোকা যেখানে কেন হুড় হুড় করে বের হয়ে চলে আসবে। এই দেখো একটা টিপস দিয়ে দিলাম তোমাদেরকে। আর এই যে আমার ভাত হয়ে গেছে, সুন্দর করে ভাতটা দিয়ে দিছি। এখন আমি রান্না বাড়িগুলো সেরে তারপরে আসছি। চলো যাই এখনকার মতো, টাটা। ছেলে আর মেয়ের জন্য এই যে শাক ভাজি হয়ে গেছে, আর এই যে আলু কপির তরকারিও হয়ে গেছে। তাকে দিই। আসার কথা পাঁচটার সময়, ও এখন সাড়ে চারটার সময় চলে আসে, মানে কি আর বলবো।
খাওয়া দাওয়া করে একটু রেস্টও নেওয়ার উপায় নেই। এই যে এটা হচ্ছে কী বলে পটল ভাজিটা হয়নি, চুলায় আছে, এটা হোক রাত্রে খাবেনি, আপাতত যেটা হয়েছে সেটা দিয়ে খেয়ে নিই, তাই না? এই দেখো রান্না রান্না ফাইনাল লুক কেমন হয়েছে জানিও। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। কোথাও বিয়ে হচ্ছে, একটু গা কাপড় ধুয়ে আসলাম, কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম, আর ওই কাপড় চোপড়গুলো এখন তুলে নিয়ে যাব। খাওয়া দাওয়া হয়নি, দুপুরে খাইনি, বড়মশাই এখনও আসেনি, এখন চারটা বেজে গেছে। তো ছেলে মেয়েকে খাওয়া দাওয়ায় ঘরটা সব রেডি করে রাখছি, মেয়ে যখন তখন চলে আসে তো এই জন্যে। তো চলো কাপড় চোপড়গুলো নেড়ে দিয়ে খানিকক্ষণ থেকে ভাল লাগে ছাদে আসলে। দেখো কি সুন্দর আমার হলুদ গাছ, কোথাও বিয়ে হচ্ছে, শব্দ শুনছো কি সুন্দর বাজনা হচ্ছে। সবই দেখে সব ছেলেপেলেরা পূজা করবে, তার জন্য সব আয়োজন বাঁশ টাস এনে রাখছে। তো চলো এখন থেকে আমাদের যাই, টাটা। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা লাগে। দেখো সন্ধ্যাতে সন্ধ্যাবাতি চালিয়ে গোপালকে আনারস ভোগ দিয়েছিলাম, এখন যাব চা করতে, চা খাবো।
চাটা খেয়ে লাল চা করেছিলাম, যেহেতু আনারস খাওয়া হলো, লাল চা খেয়ে তারপরে চলে আসলাম বরমশাইয়ের জন্য রুটি করতে। আর দুপুরে সব তরকারি আছে, আর এই জন্য বাড়তি কিছু করলাম না। তো চলো আজকে tata, bye bye, good night and sweet dream. দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিও নিয়ে।